আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব জুমার নামাজের বিষয়ে। জুমার নামাজ আমরা সবাই পড়ি, হয়তো দশ বছর বয়স থেকে নিয়ে একেবারে মৌত পর্যন্ত আমরা সবাই জুমার নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজে যদি একটা কাতার থাকে, কিন্তু জুমার নামাজে কিন্তু মসজিদ ভরে যায়। সবাই আমরা জুমার নামাজ পড়ি। তো জুমার নামাজের কিছু মাসলা মাসাইল রয়েছে, কিছু নিয়ম নীতি রয়েছে। এই নিয়ম নীতিগুলো কিন্তু আমাদের জানা অনেক দরকার। যদি আমরা নিয়ম নীতিগুলো না মেনে চলি তাহলে কিন্তু নিয়মের খিলাফ হয়ে যাবে, মাসআলার খিলাফ হয়ে যাবে, তখন কিন্তু নামাজের অনেক ক্ষতি হবে। তো এই জুমার নামাজ যাতে আমরা যেগুলো জুমার নামাজ আমরা পড়তেছি, এই জুমার নামাজগুলো সঠিকভাবে পড়ার চেষ্টা করতে হবে। তো আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে মাসআলা মাসাইলগুলো শিখিয়ে দিব যে জুমার নামাজ কখন পড়তে হয়, কিরকম করে পড়তে হয়, এগুলোর বিষয়ে। এর পরের ভিডিওতে কিন্তু জুমার নামাজ কয় রাকাত কিরকম করে পড়তে হবে, রুকু সিজদা কিরকম করে করতে হবে, এগুলোর বিষয়ে কিন্তু আমি আর পরের ভিডিওতে ভালো করে শিখিয়ে দিব। আজকে কিন্তু আমি জুমার নামাজের দৈনন্দিন জীবনে ব্যবহার হওয়া কিছু মাসলা মাসাইল আপনাদের ভালো করে শিখিয়ে দিব। ভিডিওর প্রথমে আপনাদের ভালো করে বুঝিয়ে দিলাম যে আমি কোন বিষয়ে আপনাদের শিখিয়ে দিব। তো এই মূল্যবান ভিডিওটা কিন্তু আপনারা গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। তো আজকে কিন্তু আমি সময় নষ্ট করব না, একটু সময় আপনাদের কাছ থেকে নেব আমি। এই একটু সময় যদি আপনারা এই ভিডিও দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের দৈনন্দিন জীবনে অনেক সুবিধা হবে, আপনারা জুমার নামাজ ভালো করে পড়তে পারবেন। এখানে কিন্তু উর্দু দিয়ে লেখা রয়েছে, এগুলো কিন্তু মাসআলার কিতাব, উর্দু দিয়ে লেখা রয়েছে। আপনাদেরকে আমি বাংলা ভাষায় সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মনোযোগ সহকারে ভালো করে খেয়াল করে শুনবেন। মাসআলা, दो खुतबा पढ़ना जिनमें हम्दो सना, दुरूद सलाम, तिलावत कुरान और मुसलमानों के लिए নসিহত হো। ভালো করে খেয়াল করে শুনবেন। ধরুন বারোটা থেকে তেরোটা মাসআলা আপনাদের ভালো করে শিখিয়ে দিব, সুন্দর করে মনোযোগ সহকারে শুনবেন। কি বলেছে? দো খুতবা পড়না, দুটো খুতবা পড়তে বলেছে, জিনমে হামদো সানা, দুরুদ ও সালাম থাকতে হবে, দুরূদ শরীফ থাকতে হবে, তারপর তিলাওয়াতে কোরআন, কোরআন শরীফের তিলাওয়াত থাকতে হবে, আর মুসলমানों के लिए নসিহত, আর মুসলমানদের উপরে যেগুলো নসিহত, যেগুলো বয়ান, এগুলো কিন্তু খুতবায় থাকতে হবে। আপনি লিয়ে আর আম মুসলমানों के लिए ইস্তিগফার হো, নিজের জন্য আর কি আম মুসলমান যারা মুক্তাদি থাকবে তাদের জন্য কি নসিহতটা থাকতে হবে, ইস্তিগফার থাকতে হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কে নজদিক সুন্নাত হে, এগুলো যদি খুতবায় থাকে তাহলে কি এগুলো সুন্নত। আপনাদের সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি প্রথম মাসালা। তারপরের মাসালাতে আসুন। হ্যাঁ, আপনাদেরকে বলছি মনোযোগ সহকারে ভালো করে দেখবেন।
পরের মাসআলাতে কি বলেছে? জামাত হোনা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি और इमाम अहमद रहमतुल्लाह अलैह के नजदीक, इमाम शाफी और इमाम अहमद रहमतुल्लाह अलैह के नजदीक चालीस आदमियों की जमात जरूरी है, চল্লিশ জন মানুষ কি জরুরি, ইমাম শাফি আর ইমাম আহমদ। কিন্তু আমরা কাকে মেনে চলতেছি যে ইমাম আবু হানিফা। इमाम अबू हनीफा रहमतुल्लाह अलैह के नजदीक इमाम के अलावा तीन आदमी और इमाम अबू यूसुफ रहमतुल्लाह अलैह के नजदीक इमाम के अलावा दो आदमी जरूरी है। ভালো করে মাসআলাটা ভালো করে বুঝে নেবেন। অনেক মহল্লাতে কিন্তু অনেক ভাই এরকম রয়েছে যে জামাত যে হয় সে জামাতে অনেক অসুবিধার জন্য, ধরেন লকডাউন একবার এসেছিল, তার জন্য তো অনেক অসুবিধার জন্য কি হয়ে যায়, জামাতে কয়জন মানুষ থাকতে হবে, মুক্তাদি কয়জন থাকতে হবে, ইমাম তো একজনই থাকবে। তো ইমাম কে अलावा तीन आदमी, ইমাম কে अलावा তিন আদমি জরুরি হ্যায়। ইমাম আবু হানিফা, আপনারা ভালো করে খেয়াল করে শুনবেন, ইমাম আবু হানিফার নজদিকে ইমাম আবু হানিফা কি বলেছে যে ইমাম ছাড়া তিনজন মুক্তাদি থাকতে হবে জুমার নামাজের মধ্যে। হ্যাঁ, ভালো করে খেয়াল করে শুনবেন কি ইমাম ছাড়া যদি তিনজন মানুষ থাকে তাহলে কি হবে, জুমার নামাজ হয়ে যাবে। তারপরের মাসআলাতে আসুন, এই মাসআলাটা শোনা হয়ে গেল, ইমাম ছাড়া তিনজন মুক্তাদি থাকতে হবে জুমার নামাজের মধ্যে জামাত, তাহলে কি জামাত হয়ে যাবে। পরের মাসআলাতে আসুন, अगर নামাজ কি দরমিয়ান, নামাজ কি দরমিয়ান, নামাজ পড়ার সময় লোক জামাত সে ভাগ যায়, মুক্তাদি জামাত থেকে চলে গিয়েছে, জামাত সে ভাগ যায় और मतलूबा तादाद बाकी ना रहे तो इमाम की और इमाम इमाम की और बाकी मंद लोगों की नमाज फासिद हो जाएगी। কি বলেছে যে ধরুন ভূমিকম্প চলে আসে, মাঝে সময় এরকম হয়ে যায় ভূমিকম্প চলে আসে, অনেক বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে, তো তার জন্য কিন্তু মানুষ কি মসজিদে ছেড়ে চলে যায়, যদি চলে যায়। আগার নামাজ কি দরমিয়ান, নামাজ পড়ার সময় লোক জামাত সে ভাগ যায়, জামাত থেকে চলে গেল, ভাগ যায়, আর মতলব তাদাদ আর বাকি না রহে, তিনজনের বেশি চলে গিয়েছে, শুধুমাত্র ইমাম রয়ে গিয়েছে, ইমাম আর দুটো মুক্তাদি রয়ে গিয়েছে, একটা মুক্তাদি রয়ে গিয়েছে, এরকম যদি হয়ে যায় বাকি না রহে তো ইমাম কি और बाकी मंद লোগো কি নামাজ ফাসিদ হো যায়েগি। কি হবে? নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না যদি মুক্তাদি সব চলে যায়, মুক্তাদি সব যদি চলে যায় শুধু ইমাম থাকে তাহলে কি নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না।
फासिद हो जाएगी। वो लोग अजहार नो জহর পড়েগি। কি করতে হবে? জোহর পড়তে হবে, জামাতের সঙ্গে পড়তে পারবে, জোহরের নামাজ পড়তে হবে, কিন্তু জুমার নামাজ আর তখন কি হবে না। যদি মসজিদ ছেড়ে চলে যায়, ধরুন জামাত জামাতে দাঁড়িয়ে গিয়েছে কোনো একটা কারণের জন্য, মুক্তাদি সব চলে গিয়েছে, তো কি হবে না, নামাজ হবে না। লিখেছি এখানে, ভালো করে আবারও শুনিয়ে দিচ্ছি, ভালো করে শুনবেন। अगर नमाज की दरमियान लोग जमात से भाग जाए और मतलूबा तादाद बाकी ना रहे तो इमाम की और बाकी मंद लोगों की नमाज फासिद हो जाएगी। वो लोग अजहार नो जहर पढ़ेगी। কি করতে হবে? জহর পড়তে হবে। তো তারপরের মাসআলাতে আসুন, ভালো করে খেয়াল করে দেখবেন। আপনাদেরকে বলছি, এগুলো মাসআলা কিন্তু আপনাদের জানা অনেক দরকার। আপনাদের দৈনন্দিন জীবনে, জীবন কিন্তু একদিনের নয়, দৈনন্দিন জীবনে যতদিন পর্যন্ত বেঁচে রয়েছেন ততদিন পর্যন্ত জুমার নামাজ পড়তে হবে। তারপরে আসুন, बच्चा, गुलाम, औरत, मुसाफिर और मरीज पर जुमा की नमाज वाजिब नहीं। কি বলেছে পরের মাসআলাতে? বাচ্চা একেবারে ছোট, ধরুন এখনো বালিগ হয়নি, যার উপরে এখনো কি নামাজ ফরজ হয়নি, তো তাদের জন্য বাচ্চা। গোলাম, যারা নাকি অন্যর অন্যজনের কথা শুনে তারপর কাম করে, গোলাম। তারপর কি বলেছে? আওরাত, মেয়ে মানুষ। মুসাফির, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় কি সফর করে বেড়ায়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় সফর করে, মুসাফির। আর মারিজ, যারা বিমারি, অনেক বেমার রয়েছে, জুমার নামাজে কি মসজিদে যেতে পারে না, জুমার নামাজ পড়তে পারে না, এরকম মারিজ পার জুমা কি নামাজ ওয়াজিব নেই, এগুলোর উপরে কি জুমার নামাজ ওয়াজিব নয়। কি বলেছে? বাচ্চা, গোলাম, আওরাত, মুসাফির और মারিজ পর জুমা কি নামাজ ওয়াজিব নেই। হয়ে গেল। তো তারপরের মাসআলাতে আসুন, কি বলেছে এখানে? अगर कोई गुलाम या बीमार या मुसाफिर शहर में जुमा की नमाज पढ़ ले तो उसकी जुमा की नमाज अदा हो जाएगी। যদি কোনো কি বলেছে গোলাম মুসাফির শহরে, গাওয়া নয়, শহরে যদি জুমার নামাজ পড়ে তাহলে কি জুমার নামাজ হয়ে যাবে। এখানে লিখেছে কি বলেছে? और जोहर की নামাজ সাকিত হো যায়েগি, জোহরের নামাজ কি হয়ে যাবে, পড়া লাগবে না। তো তারপরের মাসালাতে আসুন, जो आदमी शहर की हुदूद से बाहर रहता है, যেটা মানুষ শহরের থেকে কি বাইরে চলে যায়, जो आदमी शहर की शहर की हुदूद से बाहर रहता है, গাঁয়ের থেকে অন্য গায়ে চলে যায়, ধরুন কাজের জন্য অন্য জায়গায় চলে যায় গাঁয়ের থেকে, जो आदमी शहर के हुदूद से बाहर रहता है, अगर वो जुमा की अजान सुनता है तो उस पर जुमा की नमाज में हाजिर होना वाजिब है। কত সুন্দর মাসআলা দেখেন, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। এই মাসআলা কিন্তু আমাদের অনেক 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 দরকার হয়ে যায় মাঝে সময়। ধরুন এরকম হয়ে যায় যে আপনি কাজের জন্য অন্য জায়গায় চলে গিয়েছেন, হ্যাঁ, আপনাদের গাঁয়ের থেকে অন্য জায়গায় কাজের জন্য চলে গিয়েছেন, তো সেখানে যদি আপনি আজান শুনতে পারেন, জুমার আজান যদি শুনতে পারেন, তাহলে আপনার জন্য জুমার নামাজ ওয়াজিব হয়ে যাবে। আপনার জন্য জুমার নামাজ ওয়াজিব হয়ে যাবে। যেখানে আপনি যাবেন সেখানে জুমার নামাজ হয়ে কি ওয়াজিব হয়ে যাবে যদি আপনারা আজান শুনতে পারেন। এমনিতেও জুমার নামাজ আহ ফরজ আমাদের পড়তে হয়, তো যদি আজান শুনেন তাহলে কিন্তু সেটা ওয়াজিব হয়ে যাবে, জুমার নামাজ পড়তেই হবে। হ্যাঁ, আর একটা কথা ভালো করে খেয়াল রাখবেন, জুমার দিন কিন্তু অবশ্যই আপনারা হ্যাঁ যদি কাজে যান, যে কোনো কাজ করতে যান, আপনারা অবশ্যই আহ গা গোসল করে যাবেন। আর কাজের আগে যদি গা গোসল করে তথাপিও হয়ে যাবে, কিন্তু জুমার দিন অবশ্যই পাক থাকার চেষ্টা করবেন, জুমার নামাজটা অবশ্যই ভালো করে খেয়াল করে পড়বেন। কি বলেছে? जो आदमी शहर की हुदूद से बाहर रहता है, শহর থেকে অন্য জায়গায় চলে যায়, अगर वो जुमा की अजान सुनता है, जुमार আজান যদি শুনে, তো उस पर जुमा की नमाज में हाजिर होना वाजिब है। জুমার নামাজের মধ্যে কি হাজির হওয়া তার জন্য ওয়াজিব হয়ে যায়। পরের মাসআলাতে আসুন, কি বলেছে? गुलाम, बीमार और मुसाफिर को अगर जुमा की नमाज में इमाम बना लिया तो सही होगी। কি বলেছে? গোলাম, বিমার আর মুসাফির কো, গোলাম বিমারি, এরকম বেমার ধরুন নামাজ পড়তে পারে, গোলাম, যে গোলাম নাকি অনুমতি নিয়ে এসে নামাজ পড়তে আসে, এরকম রয়েছে যে জুমার নামাজ পড়তে যাব, গোলাম, बीमार और मुसाफिर को अगर जुमा की नमाज में इमाम बना लिया तो সহি হোগি, এটা কি হবে? সহি হবে। কোনো এরকম নয় যে গোলাম সে নামাজ পড়াতে পারবে না, বিমার নামাজ পড়াতে পারবে না, এরকম নয়। যদি সে সক্ষম হয়, নামাজ পড়াতে পারে, নামাজ পড়তে পারে, নামাজ পড়াতে পারে, তাহলে তার জন্য কি নামাজ হয়ে যাবে। এখানে লিখেছে যে गुलाम, बीमार और मुसाफिर को अगर जुमा की नमाज में इमाम बना लिया तो जुमा की नमाज सही होगी। জুমার নামাজ কি হবে? শুদ্ধ হবে, সহি হয়ে যাবে। তারপরের মাসআলাতে আসুন, এখানে কি লিখেছে? ऐसा आदमी जिसको कोई उज़र ना हो, वो जुमा से पहले ज़हर की नमाज पढ़ ले तो उसकी ज़हर की नमाज किराहते तहरीमी की साथ दुरुस्त हो जाएगी। কি বলেছে? ऐसा आदमी, এরকম মানুষ, जिसको कोई উজর না হো, যার কোনো সমস্যাই নাই, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নেই, হ্যাঁ, উজর না হো, ও জুমা সে পহলে, ওই মানুষটা জুমার নামাজের পূর্বে জোহর কি নামাজ পড়লে, জোহরের নামাজ যদি পড়ে, তো উসকি জোহর কি নামাজ কিরাহাতে তাহরিমি কে সাথ দুরুস্ত হো যায়েগি। কি বলেছে যে যদি একটা মানুষ জোহরের নামাজ হ্যাঁ জুমার নামাজের পূর্বে পড়ে কোনো অসুবিধা নেই, তথাপিও জুমার নামাজ কি জুমার নামাজের পূর্বে কি জোহরের নামাজ পড়ে নিয়েছে এমনি, তো তার উসকি জোহর কি নামাজ কিরাহাতে তাহরিমি কে সাথ দুরুস্ত হো যায়েগি, হারামের বুগলে গিয়ে পৌঁছে যাবে এই জোহরের নামাজটা। ফের আগার জুমা কে লিয়ে আবারও কি করেছে, ফের আগার জুমা কে লিয়ে নিকল পড়ে, জুমার নামাজ পড়ার জন্য আবার কি জুমার নামাজ পড়ার জন্য চলে গিয়েছে। দেখুন এখানে জোহর নামাজ পড়ে নিয়েছে, হারামের বগলে গিয়ে সেটা যদি হয় তথাপিও কি আবারও কি জুমার নামাজের জন্য চলে গিয়েছে। আগার জুমা কে লিয়ে নিকল পড়ে জবকে ইমাম জুমা কি নামাজ সে ফারিগ না হুয়া হো, ইমাম কিন্তু এখনো জুমার নামাজ পড়ে হ্যাঁ এখনো বাইরে আসেনি, তো জোহর কি নামাজ বাতিল হো যায়েগি, তাহলে কি আগে যেটা জোহর নামাজ পড়েছে সেটা কি বাতিল হয়ে যাবে। তো জোহর কি নামাজ বাতিল হো যায়েগি, জোহর নামাজ কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। বাস আগার জুমা কি নামাজ পালে, কি বলেছে জুমা কি নামাজ পালে, যদি গিয়ে দেখে জুমার নামাজ পেয়েছে পালে তো ঠিক হ্যাঁ, তাহলে জুমার নামাজ পড়ে নেবে। আর না ফির সে জোহর কি নামাজ পড়ে, যদি না পায় জুমার নামাজ গিয়ে যদি না পায় তাহলে আবারও কি করতে হবে, জোহরের নামাজ পড়তে হবে। তো পূর্বের জুমার নামাজটা কি হবে না। যদি দেখে যে ইমাম সাহেব ধরুন এরকম হয়েছে যে জুমার নামাজ ও কি জোহরের নামাজ আগে পড়ে নিয়েছে, নেওয়ার পর সে মসজিদে গিয়েছে, যাওয়ার পর দেখে সেখানে ইমাম নামাজ পড়া শেষ, মসজিদে কোনো মানুষ নেই, তাহলে তার জোহরের নামাজটা হয়ে যাবে। আর যদি দেখে যে ইমাম সাহেব এখনো নামাজ পড়ে বাহির হয়নি, তাহলে তাকে আবারও কি করতে হবে, জোহরের নামাজ পড়তে হবে। আবারও কি করতে হবে, জোহরের নামাজ পড়তে হবে। যদি গিয়ে দেখে নামাজ পেয়ে যায় তাহলে ভালো, নামাজ যদি না পায় তাহলে জোহরের নামাজ পড়তে হবে। আশা করি ভালো করে বুঝতে পেরেছেন। আমি আবারও আপনাদের শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল করে শুনবেন। ধরুন আপনি নামাজ পড়বেন জুমার নামাজ, উযু করেছেন, জুমার নামাজ গা গোসল করেছেন, জুমার নামাজ পড়বেন, কিন্তু টাইম যেটা রয়েছে সেই টাইমটা কি ধরুন এক মিনিট দুই মিনিট পার হয়ে গিয়েছে, এক দুই মিনিট পার হয়ে গিয়েছে, আপনি ভেবেছেন যে হয়তো নামাজ আরম্ভ করে দিয়েছে, এখন আমি জোহরের নামাজ পড়ে নিই। তো আপনি কি করলেন, জোহরের নামাজ পড়ে নিলেন, জোহরের নামাজ পড়ে নিয়েছেন, নেওয়ার পর আপনি কি করেছেন, মনে সন্দেহ রয়েছে যে নামাজ পড়লাম কিন্তু জুমার নামাজটা মনে একটু দুঃখ যে জুমার নামাজটা যদি পড়তে পারতাম তাহলে অনেক ভালো হতো, জোহরের নামাজ কিন্তু পড়ে নিয়েছেন অলরেডি। তো আবার কি করেছেন, জুমার নামাজ পড়ার জন্য আবার মসজিদে যাচ্ছেন। মসজিদে গিয়ে দেখেন যে সেখানে যদি নামাজ যদি পেয়ে যান তাহলে অনেক ভালো, জুমার নামাজ যদি পেয়ে যান তাহলে অনেক ভালো। আর যদি জুমার নামাজ না পান, মানে জুমার নামাজ হয়ে গিয়েছে, তাহলে কি করতে হবে আপনাকে, আবারও কি করতে হবে, জোহরের নামাজ পড়তে হবে। যদি পেয়ে যান তাহলে ভালো, না হলে জোহরের নামাজ পড়তে হবে।
আর এদিকে দেখেন আগে যে জোহরের নামাজ পড়েছেন সেটা কিন্তু আর হবে না, দ্বিতীয়বার আবারও জোহরের নামাজ পড়তে হবে। আর যদি গিয়ে দেখেন যে নামাজ নামাজ পেয়ে যান তাহলে তো ভালো, নামাজ হয়ে যাবে। আর যদি নামাজ না পান তাহলে জোহরের নামাজ পড়তে হবে। আশা করি ভালো করে বুঝতে পেরেছেন। তো তারপরের মাসআলাতে আসুন, माजूर और कैदी के लिए जुमा के दिन ज़हर की नमाज जमाअत से अदा करना मकरूह है। কি বলেছে ভালো করে খেয়াল করে শুনবেন। माजूर और कैदी के लिए जुमा के दिन ज़हर की नमाज जमाअत से अदा करना मकरूह है। মাজুর একেবারে কমজোর, শরীরে ব্যথা, কোনো বেমার রয়েছে মাজুর, তো সে আর কায়েদি যে নাকি জেলখানায় থাকে, তো সে তাদের জন্য কি বলেছে, মাজুর আর কায়েদি কে লিয়ে জমা জুমা কি দিন, জুমার দিন জোহর কি নামাজ, জোহরের নামাজ জামাআত সে আদা করনা মকরুহ है, জোহরের নামাজ জামাতের সঙ্গে আদায় করা যাবে না, সেটা মকরুহ বলা হয়েছে। মাজুর মানে কি একেবারে শরীরে ব্যথা, বেমারের কাছাকাছি, অনেক ধরুন উঠতে পারে না, বসতে পারে না, তো তাদের জন্য। আর হচ্ছে কি যারা নাকি জেলখানায় থাকে তো তারা জোহরের নামাজ জামাতের সঙ্গে পড়তে পারবে না জুমার দিন। তো তারপরের মাসালাতে আসুন, জব जुमा के लिए पहली আজান কাহি যায়, জব জুমা কে লিয়ে, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, এই মাসআলা কিন্তু অনেক দরকার আপনাদের দৈনন্দিন জীবনের জন্য। এটা জব জুমা কে লিয়ে পহলি আজান কাহি যায়, যখন জুমার নামাজের জন্য প্রথম আজান দিবে, প্রথম আজান মানে হচ্ছে আগের আজানটা, প্রথম আজান কাহি যায়, তো নামাজ কে লিয়ে চলনা ওয়াজিব হো যাতা হ্যায়। কি বলেছে মনোযোগ সহকারে শুনুন, আপনাদের দৈনন্দিন জীবন এটা কিন্তু অনেক দরকার। যখন আপনারা প্রথম জুমার নামাজে কিন্তু দুটো এক দুটো আজান দেয়, একটা হচ্ছে কি খুতবার আগে আগে, আর একটা হচ্ছে কি প্রথমেই, যখনই বারোটা বেজে যায় তখনই কিন্তু আজানটা দিয়ে দেয় জুমার নামাজের। তো জুমার নামাজের আজান শোনার সঙ্গে সঙ্গে কিন্তু মসজিদের দিকে আপনাদের যাওয়াটা কি ওয়াজিব লিখেছে, চলনা ওয়াজিব হো যাতা হ্যায়, মসজিদের দিকে যাওয়াটা ওয়াজিব। মনোযোগ সহকারে শুনবেন, জব জুমা কে লিয়ে পহলি আজান কাহি যায়, যখন জুমার নামাজের জন্য প্রথম আজানটা মানে কাহি যায়, যখন বলে, তো নামাজ কে লিয়ে চলনা ওয়াজিব হো যাতা হ্যায়, নামাজে যাওয়ার জন্য কি ওয়াজিব হয়ে যায়। और খরিদ ও ফুরুখত হারাম হো জাতি হে। কি বলেছে আমাদের দোকানি ভাই আমরা যারা রয়েছি, হ্যাঁ, খরিদ ও ফুরুখত কিছু বিক্রিও করা যাবে না, কিছু কিনাও যাবে না। জুমার নামাজের আজান হয়ে গিয়েছে মানে কি কিছু বিক্রিও করা যাবে না, কিছু কিনাও যাবে না। খরিদ ও ফুরুখত হারাম হো জাতি হে, একেবারে হারাম হয়ে যায়। কত বড় কথা বলেছে, ভালো করে শুনবেন।
জুমার দিন যদি প্রথম আজানটা আপনারা শুনেন তাহলে কিন্তু মসজিদে যাওয়াটা কি বলেছে ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব হো যাতা হ্যায়, ওয়াজিব হয়ে যায়। और খরিদ ও ফুরুখত হারাম হো যাতা হ্যায়, কিছু কিনা কিছু বিক্রি করা হারাম হয়ে যায়, হারাম হো जाती है। और जब इमाम खुतबा के लिए निकल आए, और যখন ইমাম যখন খুতবা পড়ার জন্য যখন বাহির হয়ে আসবে, নিকল আয়ে, তো খুতবা পুরা হোনে তক, খুতবা শেষ জি পর্যন্ত খুতবা শেষ হয়নি। ধরুন ইমাম সাহেব কি করেছে, যখন ধরুন সুন্নত পড়া হয়ে গিয়েছে, ইমাম সাহেব যখন খুতবা পড়া শুরু করবে, হ্যাঁ, और खरीद फरोख्त হারাম হো जाती है। और जब ইমাম খুতবা কে লিয়ে নিকল আয়ে, খুতবা পড়ার জন্য যখন ইমাম সাহেব চলে আসে আয়ে, তো খুতবা পুরা হোনে তক, খুতবা শেষ হওয়া পর্যন্ত, হ্যাঁ होने तक बात करना और নামাজ পড়না মানা হ্যায়। একটা কথাও বলা যাবে না, তারপর নামাজ যে সুন্নত রয়েছে সুন্নত পড়া যাবে না। ভালো করে বুঝতে পেরেছেন তো? নামাজও পড়া যাবে না, সুন্নতও পড়া যাবে না, সেখানে কোনো কথাও বলা যাবে না। যখন খুতবা চলাকালীন অবস্থায় খুতবা পড়তেছে ইমাম সাহেব, তখন কোনো ধরনের কথাবার্তা বলা যাবে না, চুপচাপ সুন্দর করে ভালো করে খুতবা শুনতে হবে। খুতবাও কিন্তু জুমার নামাজের একটা অংশ বলতে পারি আমরা। খুতবা মনোযোগ সহকারে শুনতে হবে, কোনো ধরনের কথাবার্তা বলা যাবে না যখন খুতবা চলবে। খুতবা চলাকালীন অবস্থায় কি কোনো ধরনের কথাবার্তা বলা যাবে না, নামাজও পড়া যাবে না। ধরুন এরকমও আমাদের হয়ে যায় যে খুতবা পড়তেছে, সুন্নতটা তাড়াতাড়ি করে পড়ে নেই, একদম ভুল, পড়বেন না কিন্তু। সুন্নত আপনি পাননি, পরে পড়ে নেন, হয়ে যাবে। কিন্তু খুতবা আরম্ভ হয়ে গেছে, আপনি তখন গিয়ে সুন্নত পড়বেন, সেটা কিন্তু হবে না, পরে পড়তে পারবেন। কিন্তু খুতবা চলতেছে তখন আপনাদের আর সুন্নত পড়া যাবে না। গিয়ে প্রথমে টাইমটা দেখবেন, যখন দেখবেন সাড়ে বারোটা বেজে যায়, সাড়ে বারোটা বেজে গিয়েছে মানে কি এখন খুতবা আরম্ভ হবে, তখন আপনারা সুন্নত পড়বেন না, সুন্দর করে ভালো করে খুতবা শুনবেন, সুন্দর করে নামাজ আদায় করবেন, পরে সুন্নত পড়ে নেবেন। নামাজের পরে পড়তে পারবেন সুন্নত। কিন্তু প্রথমে যখন আপনারা খুতবা পেয়ে যান, খুতবা প্রথমে কিন্তু মসজিদে গিয়ে আপনাদের কি হাজির হতে হবে। আজানের সময় হাজির হতে হয়, কিন্তু কোনো অসুবিধার জন্য, হয়তো কোনো অসুবিধার জন্য আসতে পারেননি, একেবারেই মানে অসুবিধার জন্য খুতবা প্রথমে কিন্তু আপনাদের কি মসজিদে গিয়ে হাজির হতে হবে। খুতবা প্রথমে, খুতবা আরম্ভ হয়ে গিয়েছে তখন আপনারা মসজিদে গিয়েছেন, তখন সেটা কিন্তু অসুবিধা হয়ে যায় নামাজের জন্য। খুতবাটা পরিপূর্ণ হিসেবে আপনাদের শুনতে হয়। और जब इमाम मेंबर पर बैठ जाए तो दूसरी अजान उसकी सामने दी जाती है और सारे लोग इमाम की तरफ मुतवज्जा रहे और जब खुतबा पूरा हो जाए तो तकबीर कही जाए। কি বলেছে যে যখন ইমাম সাহেব মেম্বারে গিয়ে বসে যায়, খুতবা আরম্ভ করে, তখন কোনো কথাবার্তা বলা যাবে না, তখন কোনো শব্দ করা যাবে না, তখন নামাজও পড়া যাবে না, মানা করা হয়েছে। তারপর খুতবা শেষ হওয়ার পর তখন তখন কি করতে হবে? তাকবীর কাহি যায়, কোনো কথা না বলে তাকবীর দিতে হবে, নামাজ আরম্ভ করতে হবে। কিন্তু প্রথমে খুতবা আরম্ভ করার পূর্বেই যে মেম্বারে বসে গিয়েছে তখন কিন্তু আজান হয়ে যায়। আজান হয়ে গেল মানে কি আপনাদের আর কোনো ধরনের কথাবার্তা বলা যাবে না। উর্দুটা আবার বলে দিচ্ছি, জব जुमा के लिए पहली আজান কাহি যায় তো চলনা ওয়াজিব হো যাতা হ্যায়। যখন জুমার নামাজের প্রথম আজানটা হয়ে যায় তখন মসজিদে যাওয়াটা কি ওয়াজিব হয়ে যায়। আর খরিদ ও ফরোখত হারাম হো জাতি হে, কিনা বেচা এগুলো কি দোকান রয়েছে এমনি থাকতে দেন, জুমার নামাজে চলে যান। খরিদ ও ফরোখত হারাম হো জাতি হে, হারাম হয়ে যায় কিনা বেচা করা। और जब इमाम खुतबा के लिए निकल आए तो खुतबा पूरा होने तक बात करना मना है। কি বলেছে যে যখন ইমাম সাহেব খুতবা পড়ার জন্য চলে আসে তাহলে বাত করনা মানা है और नमाज पढ़ना भी मना है, नमाज पढ़ना की मना है। और जब इमाम मेंबर पर जाए तो दूसरी আজান उसकी सामने दी जाए। যখন ইমাম সাহেব মেম্বারে গিয়ে বসে যায় তখন একটা আজান দিতে হয়। সারে লোক ইমাম কি তরফ মুতাওয়াজ্জা হয়ে যায়, সমস্ত মানুষকে ইমাম সাহেবের দিকে নজর দিতে হবে, ইমাম সাহেবের দিকে কি মনোযোগ দিতে হবে। और जब খুতবা पूरा हो जाए তো তাকবীর কাহে যায়। খুতবা শেষ হয়ে গেল মানে কি তাকবীর বলা লাগবে। তো তারপরে মাসআলাতে আসুন। এই মাসআলা কিন্তু আপনাদের অনেক দরকার, সেজন্য একটু ভালো করে ডিসকাস করলাম। তো তারপরে মাসআলাতে কি বলেছে, जुमा की नमाज में सूरा जुमा और सूरा मुनाफिकून पढ़ना सुन्नत है। জুমার নামাজের মধ্যে সূরা জুমা সূরা মুনাফিকুন পড়া কি সুন্নত। সূরা জুমা সূরা মুনাফিকুন আঠাশ নম্বর পারা রয়েছে, হ্যাঁ, তো সেখানে রয়েছে কি সূরা জুমা, তারপরে কি সূরা মুনাফিকুন একসঙ্গে রয়েছে। তো এগুলো কি পড়া সুন্নত, পড়া সুন্নত। হুজুর সাল্লাম যেগুলো হুজুর সাল্লাম আকসার এই সূরাগুলো পড়তো জুমার নামাজে, এগুলো কি পড়া সুন্নত। সুন্নত মানে কি আমরা কি বুঝি যে হুজুর সাল্লাম যেগুলো পড়ে গিয়েছে সেগুলো আমাদের জন্য কি সুন্নত হয়ে যায়। তো সূরা জুমা আর সূরা মুনাফিকুন পড়না সুন্নত है, পড়া সুন্নত। और एक रिवायत में আরেক জায়গায় লিখেছে সাব্বিহিসমা और হাল আতাকা, সাব্বিহিসমা और হাল আতাকা, তিরিশ নম্বর পারা রয়েছে সাব্বিহিসমা और হাল আতাকা পড়না মসনুন है, পড়া যায়। সাব্বিহিসমা और কি হাল আতাকা, এই দুটো সূরা পড়তে পারবেন, যে কোনো সূরা পড়তে পারবেন, কিন্তু এগুলো পড়া কি মাসনুন সুন্নত। তারপরে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে জুমার নামাজে কিন্তু আপনারা অবশ্যই পাক থাকবেন। জুমার নামাজ আপনাদেরকে কিন্তু অবশ্যই পড়তে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। যদি কোনো অসুবিধার জন্য পড়তে অসুবিধা হয়, যেরকম করে ধরুন কোনো কাজে ব্যস্ত থাকেন, তাহলে কাজা নামাজগুলো অবশ্যই পড়বেন। আর নামাজ পড়তে অত সময় লাগে না, একটু সময় লাগে, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে নামাজগুলো পড়বেন। তো যেগুলো মাসআলা আপনাদের ভালো করে শিখিয়ে দিয়েছি, এই মাসআলাগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটাকে টেনে টেনে এই পাশ ওপাশ করে ভালো করে দেখে নেবেন। আর এর পরের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি জুমার নামাজ কয় রাকাত কিরকম করে পড়তে হয়, নিয়ত কিরকম করে করতে হয়, দোয়াগুলো কিরকম করে পড়তে হয়, এগুলোর বিষয়ে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। এখানে কিন্তু আপনাদের কোনো ধরনের পয়সা দেওয়া লাগবে না, আপনারা শুধুমাত্র শিখবেন। এখানে কোনো কোর্স নেই যে কোর্স করতে হবে। ভিডিও বানিয়ে দিব, আপনারা শুধুমাত্র শিখবেন, আরেকজন ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন, সেও যাতে শিখতে পারে। কোনো ধরনের পয়সা দেওয়া লাগবে না। এখানে যে বলবো এটা এখানে কোর্স করতে হবে এরকম নয়। আমি এখানে আপনাদেরকে ফ্রি ফ্রি শিখিয়ে দিচ্ছি, কোনো পয়সা দেওয়া লাগবে না। আপনারা শুধুমাত্র শিখবেন আর ভালো করে ইবাদত করবেন, আমল করবেন। এটুকু আমার কাছে আশা যে আপনারা ভালো করে শিখবেন, আমল করবেন। আপনারা আরো দশজন ভাইয়ের কাছে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তা যাতে তারাও শিখতে পারে, জুমার নামাজের বিষয় শিখতে পারে, জুমার নামাজ কয় রাকাত কিরকম করে পড়তে হয়, দোয়া দুরূদ কিরকম করে পড়তে হয়, রুকু সিজদা কিরকম করে করতে হয়, এভরিথিং জুমার নামাজের এভরিথিং আপনাদেরকে ভালো করে সুন্দর করে বুঝিয়ে দিব। আর যদি আপনাদের কোনো ধরনের মাসআলাতে আপনাদের যদি কোনো ডাউট থাকে তাহলে আপনাকে আমাকে এখানে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা অন্য ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।